ঢাকাই সিনেমার সর্বকালের সেরা সুপারস্টার shakib khan. এই ঈদে তার অভিনীত তাণ্ডব সিনেমার তাণ্ডব যেন থামছেই না। তার সাথে জুটি বেঁধেছে দেশের আরেক এভারগ্রিন অভিনেত্রী jaya ahsan. দীর্ঘ বিরতির পর একসঙ্গে কাজ করেছেন shakib khan ও jaya ahsan. সিনেমাটি মুক্তির আগের সংবাদ সম্মেলনে শাকিব খানকে প্রশংসায় ভাসিয়েছিলেন জয়া। এবার পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজারকে দেওয়া সাক্ষাৎকারেও ঢাকাই ছবির এই তারকার প্রশংসা করলেন এই অভিনেত্রী।
দুটোই, দুটোই দরকার।
দেশের তিন প্রজন্মের ক্রাশ এই অভিনেত্রী কলকাতায় এখন ব্যস্ত সময় পার করছেন। কৌশিক গাঙ্গুলি পরিচালিত অর্ধাঙ্গিনী সিনেমার সিকুয়েলের শুটিং করেছেন জয়া।
দুটো টিকিট দেয়, সিরিয়াসলি দেয় না।
আনন্দবাজারের সঙ্গে সাক্ষাৎকারে নানা বিষয়ে কথা বলেছেন জয়া। Bangladesh এ কি শুধুই শাকিব খানের শাসন? তার প্রভাবে ঢালিউডের বিনোদন দুনিয়া অনেকটাই আচ্ছন্ন, এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, শাকিব নিজেই উন্নতি করছেন, অসংখ্য অনুরাগী, তারা শাকিবকে মন থেকে ভালোবাসেন। দেখুন, জীবনে জঞ্জাট ঝামেলা থাকবেই, এগুলোর উত্তর না দিয়ে শাকিব নিজের কাজ দিয়ে সবকিছুর জবাব দেন। আমি নিজে সেটা দেখেছি, তিনিও আমার মতে কর্মে বিশ্বাসী, এই জায়গায় আমি তাকে শ্রদ্ধা করি।
এটা আসছে, আমি যদি বলি অনেক।
সাক্ষাৎকারে জয়া কথা বলেন পুরুষতান্ত্রিক সিনেমা ইন্ডাস্ট্রি নিয়েও। জয়া বলেন, এটা ঠিক, এটাই আমাদের সমাজ ব্যবস্থা, তার প্রভাব ইন্ডাস্ট্রিতেও পড়ে। আরও একটা কথা বলি, আমরা যাকে পিতৃতান্ত্রিক সমাজ বলি, সে সমাজকে কিন্তু অনেক নারীও সমর্থন করেন। তারা পুরুষের চোখ দিয়ে সমাজকে দেখেন, এটা আমাদের দুর্ভাগ্য। Bangladesh থেকে পশ্চিমবঙ্গ যেখানেই যান দেখতে পাবেন, যদিও এই সমাজ ব্যবস্থা কাম্য নয়। আমরা আমাদের কাজের মাধ্যমে যতটা এই বিষয়ে সরব হওয়া যায় চেষ্টা করি।